ফনা তুলে তেড়ে আসছে ভয়ঙ্কর সাপ, তাও সাধারণ কোনো সাপ নয়, দশ ফুট লম্বা রাজগোখরো। আর সেই বিষধর সাপকে খালি হাতে বস্তাবন্দি করার চেষ্টা করছেন এক যুবক। ইতোমধ্যে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় একটি বাড়ির ভেতরে সংকীর্ণ গলিপথ, আর সেখানে সাদা কালো ডোরাকাটা প্রায় দশ ফুট লম্বা সাপটিকে ধরার জন্য এগিয়ে আসছেন এক যুবক। বারবার সাপটি তার বিশাল ফনা তুলে ছোবল মারার জন্য যুবকের দিকে তেড়ে যাচ্ছে, আর যুবক সাপের মাথাকে পাইপের মধ্যে ঢুকিয়ে বস্তায় পুরে ফেলার চেষ্টা করছেন। একবার মাথা ঢুকিয়েও সাপটিটা টেনে বের করে ফেলে। বেশ কিছুক্ষণ চেষ্টার পর তাকে কাবু করতে সক্ষম হন ওই যুবক। যুবকের সাহস দেখে বিস্ময় প্রকাশ করেছেন নেটিজেনরা। রাজগোখরো হল পৃথিবীর সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে অন্যতম। এই সাপকে দক্ষিণ এশিয়ার বনাঞ্চলে দেখা যায়। এই সাপের একটি দংশনেই যে কোনো মানুষের মৃত্যু হতে পারে। ভয়ঙ্কর এই সাপ ভারতের উত্তর পূর্ব ও পূর্বাংশে এবং বাংলাদেশের সুন্দরবনের গভীরে দেখতে পাওয়া যায়।